নিয়ামতের নাশুকরি করা হয়, এমনকি সেই ব্যক্তিকেই আল্লাহ রাব্বুল আলামিন গাফেল বলেছেন, বিপদগামী বলেছেন, অলসতাকারী বলেছেন, কুঁড়ে বলেছেন, বেখবর বলেছেন। অর্থাৎ আমাদের যে সাড়ে তিন হাত বডি, সমস্ত প্রকার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এটা সে জানে, সে জানে, আমি জানি। তারপরেও মহান রব্বুল আলামিনের শুকর সুজুদ সিজদা করি না, তার ইবাদত করে না, সেই সমস্ত ব্যক্তিদেরকে মহান রব্বুল আলামিন গাফেল বলেছেন। মহান রব্বুল আলামিন সূরাতুল বালাদের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, পরপর দুইটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি মহান রব্বুল আলামিন তাদেরকে কি দুইটা চক্ষু দেই নাই? তারা আমার বিপক্ষে চলে যায়, গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আমি মহান রব্বুল আলামিনের ইবাদত করে না, ইবাদতকারীদের দলভুক্ত হয় না। যারা আলসেমি করে, কুড়েমি করে, জেনেও না জানার ভান ধরে দুনিয়াতে চলছে, রাত আসছে দিন চলে যাচ্ছে, রাত শেষ হচ্ছে দিন চলে আসছে, কোন অনুশোচনা হচ্ছে না, আলসেমি করে কুড়েমি করে। আজকে পড়বো, আজকে জুম্মায় যাব না, আজকে থাক আগামী সপ্তাহে যাব, না জোহরের নামাজ পড়ি নাই আসর থেকে পড়বো, আসর পড়ি নাই মাগরিব থেকে পড়বো, না আগামীকাল থেকে পড়বো, এই মাসের এই সাত দিন বাকি আছে, পাঁচ দিন বাকি আছে, পাঁচ দিন শেষ হোক, তারপরে ওই মাসের প্রথম থেকে আমি ইবাদত করব, ইবাদতকারীদের দলভুক্ত হব, আগামী রমজান থেকে আমি ইবাদতকারীদের দলভুক্ত হব। এরকম চিন্তা ভাবনা সে ব্যক্তি করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধমক দিচ্ছেন, এই দুইটা চক্ষু দ্বারা কি তুমি উপলব্ধি করতে পারো না কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা করলে জান্নাতে যাওয়া যাইবে, কোনটা করলে জাহান্নামে চলে যাইতে হবে, কোনটা শয়তানের রাস্তা কোনটা আল্লাহর রাস্তা? তুমি কি তোমার চক্ষু দ্বারা দর্শন করো না, দেখো না? ওয়া লিসানা ওয়া শাফাতাইন, আমি কি তোমাদের একটা জিহ্বা আর দুইটা ঠোঁট দেই নাই যে এই জিহ্বা কি তোমরা অন্যের গুণকীর্তন করবা, আল্লাহর তাসবিহ তাহলিল জিকির করবা না, আল্লাহর ইবাদত করবা না, আল্লাহর পবিত্র Quran শিখবা না, পড়বা না, এই ব্রেন দিয়ে তোমরা তাদের সেই Quran বিশ্লেষণ শুনবে না, Quran তেলাওয়াত শুনবে না। দুইটা ঠোঁট আমি কি জন্য তোমাদের দিলাম? আল্লাহ তাআলা ধমক দিয়ে বলছে। পরবর্তীতে মহান রব্বুল আলামিন গাফেলদের সম্পর্কে বলে দিচ্ছেন, কাল কিয়ামতের দিন এই সমস্ত গাফেলগণ যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, অলসতার সাথে কুড়েমি করে, আলসেমি করে, বেখবর হয়ে, জানলে কিন্তু জানতে পারতো, নামাজ পড়লে সেই ব্যক্তি নামাজ পড়তে পারতো, ইবাদত করলে ইচ্ছা করলে কিন্তু করতে পারতো, কোনো সমস্যা ছিল না। বছরকে বছর, মাসকে মাস, সপ্তাহকে সপ্তাহ, দিনকে দিন পার হয়ে যাচ্ছে, তারপরেও বেখবর, অলসতা করে, আলসেমি করে, কুড়েমি করে সেই ব্যক্তি বসে আছে, আজ না কাল, কাল না পরশু, এইভাবেই সেই ব্যক্তি গাফেলদের দলে অন্তর্ভুক্ত হয়ে গেছে। মহান রব্বুল আলামিন তাদেরকে বলছেন, এই শ্রেণীর মানুষগণ কাল কিয়ামতের দিন অন্ধ বধির কানা হয়ে কাল কিয়ামতের দিন উঠবে।
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আরব দেশের মক্কা নগরীতে যেথায় মা আমিনার ঘর, সেই ঘরেতে জন্ম নিলেন দিনের নবী পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা شفيعنا محمد صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে পরওয়ারদিগার শাহিনশাহ মহান রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা পবিত্রতম জুমার দিন, শুক্রবারের দিন, রবিউস সানি মাসের প্রথম জুমায় গুটি কয়েকজন মুমিন মুসলমান বান্দাদেরকে শ্রেষ্ঠতম জায়গা মসজিদে এসে বসবার, নামাজ কালাম পড়বার, কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করার, কোরআন তেলাওয়াত করবার এবং শুনবার তৌফিক দিলেন। আসুন সে আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া অন্তর এবং অন্তরের স্থল থেকে আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে শতকোটি দুরূদ ও সালাম দু জাহানের বাদশাহ, নূরে মুজাসসাম, হায়াতুন নবী, সরকারে দো আলম, শাহিন শাহী মদিনা, তুলহি মদিনা, আফতাব নবুওয়াত, আমার আপনার শাফাআতের কান্ডারি, নবীকুলের শিরোমণি, বিশ্বসভার সভাপতি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের রবিউল সানি মাসের প্রথম জুমায় আলোচনা নিয়ে আসছেন ইবাদতকারী ও গাফেলদের পরিচয় ও বর্ণনা। অর্থাৎ আমাদের ভিতরে দুই শ্রেণী আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে। আমরা যারা নামাজ পড়তে আসি বা অনেকেই নামাজ কালাম পড়েন না, আল্লাহর ইবাদতের ভিতরে নাই, আল্লাহ তাআলার শুকর সুজুদ আদায় করেন না। একটা হলো ইবাদতকারীগণ, আর এক দল হলো গাফেলগণ। গাফেল কাদের বলা হয়? অলসতার সাথে আলসেমি করে, কুড়েমি করে, অসতর্কতার সাথে যাচ্ছি, যাব, পড়বো, পড়বানে, পড়েই তো থাকি, এই বিভিন্ন মন্তব্য তাদের মনের ভিতরে কাজ করে আসে। মহান রব্বুল আলামিনের ইবাদতে তারা মত্ত হয় না, আল্লাহ তাআলার শুকর সুজুদ আদায় করে না, এক কথায় বেখবর থাকে। দিন আসছে, সারা দিন চলে গেল, আবার রাত চলে আসলো, রাত শেষ হয়ে গেল, আবার দিন চলে আসলো, এভাবেই তাদের জীবন যাচ্ছে। দশ বছর, বিশ বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর, সত্তর বছর, এভাবেই কেটে যাচ্ছে। তাদের মনের ভিতরে কোন প্রকার ক্ষুধাভীতি, কোন প্রকার নবীর মহাব্বত, অথবা আমি কি জন্য দুনিয়াতে আসছি, কি কাজ আমার, কি করণীয়, আমার যে পরকালে আর একটা জীবন রয়েছে, কবরের জিন্দেগানি রয়েছে, হিসাব নিকাশ দিতে হবে, নামাজ কালাম পড়তে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, গোলামি করতে হবে, দাসত্ব করতে, এরকম টেনশন না, একেবারে গাফলতি। আমরা বলি যে আর গাফলতি করিস না, মানে অলসতা কুড়েমি এমন ভাবে ধরে। কিছু কিছু লোক থাকে এরকম অকর্মঠ, কোনো কাজকর্ম করতে চায় না, শুধু বাড়ি বসে থাকতে চায়। আমার আপনাকে মহান রব্বুল আলামিন এমনি এমনি এই দুনিয়াতে পাঠান নাই। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সচল করেছেন, সবল করেছেন, সুস্থতা নিয়ামত দান করেছেন। আপনার দুইটা চক্ষু রয়েছে, ওই চক্ষু দ্বারা আপনি দেখে চলাফেরা করছেন। ব্রেন আছে, ব্রেন দ্বারা চিন্তা ভাবনা করে মস্তিষ্ককে কাজে খাটিয়ে আপনি এখানে ওখানে ঘোরাফেরা করছেন, মানুষের সাথে কথা বলছেন। দুইটা হাত দিয়ে আপনি সুন্দরভাবে খাবার খাচ্ছেন, দুইটা পাও দিয়ে সুন্দরভাবে চলাচল করছেন। এই দুইটা হাত, দুইটা পাও, দুইটা চক্ষু, এই জবান জিহ্বাকে মহান রব্বুল আলামিন খালি খালি দেন নাই, এমনিতেই দেন নাই, কোন কারণ, কোন উদ্দেশ্য রয়েছে।
তো যারা যখন সেই উদ্দেশ্য হাসিল করার পথে না যেয়ে অন্য পথে চলে যায়, অর্থাৎ ইবাদতকারীদের দলে না গিয়ে গাফেলদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে উদ্দেশ্য করে দুনিয়াতে পাঠালেন, পৃথিবীতে পাঠালেন, আপনার কপাল দিলেন, আপনার জিহ্বা দিলেন, আপনার চক্ষু দিলেন, ব্রেন মস্তিষ্ক আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন হাদিস পড়ার জন্য, বোঝার জন্য, শেখার জন্য, দ্বীন শেখার জন্য, ইসলাম শেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এটা আমি আপনি যদি এই দলের ভিতর শামিল হই, ইবাদতকারীদের সাথে শামিল হই, তাহলে মহান রব্বুল আলামিনের এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করা হয়। পাশাপাশি যদি এগুলো না করি, তাহলে এই মহান রব্বুল আলামিনের নিয়ামতের নাশুকরি করা হয়। এমনকি সেই ব্যক্তিকেই আল্লাহ রাব্বুল আলামিন গাফেল বলেছেন, বিপদগামী বলেছেন, অলসতাকারী বলেছেন, কুঁড়ে বলেছেন, বেখবর বলেছেন। অর্থাৎ আমাদের যে সাড়ে তিন হাত বডি, সমস্ত প্রকার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এটা সে জানে, সে জানে, আমি জানি। তারপরেও মহান রব্বুল আলামিনের শুকর সুজুদ সিজদা করি না, তার ইবাদত করে না, সেই সমস্ত ব্যক্তিদেরকে মহান রব্বুল আলামিন গাফেল বলেছেন। মহান রব্বুল আলামিন সূরাতুল বালাদের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, পরপর দুইটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি মহান রব্বুল আলামিন তাদেরকে কি দুইটা চক্ষু দেই নাই? তারা আমার বিপক্ষে চলে যায়, গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আমি মহান রব্বুল আলামিনের ইবাদত করে না, ইবাদতকারীদের দলভুক্ত হয় না। যারা আলসামি করে, কুড়েমি করে, জেনেও না জানার ভান ধরে দুনিয়াতে চলছে, রাত আসছে দিন চলে যাচ্ছে, রাত শেষ হচ্ছে দিন চলে আসছে, কোন অনুশোচনা হচ্ছে না, আলসেমি করে কুড়েমি করে। আজকে পড়বো, আজকে জুম্মায় যাব না, আজকে থাক আগামী সপ্তাহে যাব, না জোহরের নামাজ পড়ি নাই আসর থেকে পড়বো, আসর পড়ি নাই মাগরিব থেকে পড়বো, না আগামীকাল থেকে পড়বো, এই মাসের এই সাত দিন বাকি আছে, পাঁচ দিন বাকি আছে, পাঁচ দিন শেষ হোক, তারপরে ওই মাসের প্রথম থেকে আমি ইবাদত করব, ইবাদতকারীদের দলভুক্ত হব, আগামী রমজান থেকে আমি ইবাদতকারীদের দলভুক্ত হব। এরকম চিন্তা ভাবনা সে ব্যক্তি করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধমক দিচ্ছেন, এই দুইটা চক্ষু দ্বারা কি তুমি উপলব্ধি করতে পারো না কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা করলে জান্নাতে যাওয়া যাইবে, কোনটা করলে জাহান্নামে চলে যাইতে হবে, কোনটা শয়তানের রাস্তা কোনটা আল্লাহর রাস্তা? তুমি কি তোমার চক্ষু দ্বারা দর্শন করো না, দেখো না? ওয়া লিসানা ওয়া শাফাতাইন, আমি কি তোমাদের একটা জিহ্বা আর দুইটা ঠোঁট দেই নাই যে এই জিহ্বা কি তোমরা অন্যের গুণকীর্তন করবা, আল্লাহর তাসবিহ তাহলিল জিকির করবা না, আল্লাহর ইবাদত করবা না, আল্লাহর পবিত্র কোরআন শিখবা না, পড়বা না, এই ব্রেন দিয়ে তোমরা তাদের সেই কোরআন বিশ্লেষণ শুনবে না, কোরআন তেলাওয়াত শুনবে না। দুইটা ঠোঁট আমি কি জন্য তোমাদের দিলাম? আল্লাহ তাআলা ধমক দিয়ে বলছে।
পরবর্তীতে মহান রব্বুল আলামিন গাফেলদের সম্পর্কে বলে দিচ্ছেন, কাল কিয়ামতের দিন এই সমস্ত গাফেলগণ যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, অলসতার সাথে কুড়েমি করে, আলসেমি করে, বেখবর হয়ে, জানলে কিন্তু জানতে পারতো, নামাজ পড়লে সেই ব্যক্তি নামাজ পড়তে পারতো, ইবাদত করলে ইচ্ছা করলে কিন্তু করতে পারতো, কোনো সমস্যা ছিল না। বছরকে বছর, মাসকে মাস, সপ্তাহকে সপ্তাহ, দিনকে দিন পার হয়ে যাচ্ছে, তারপরেও বেখবর, অলসতা করে, আলসেমি করে, কুড়েমি করে সেই ব্যক্তি বসে আছে, আজ না কাল, কাল না পরশু, এইভাবেই সেই ব্যক্তি গাফেলদের দলে অন্তর্ভুক্ত হয়ে গেছে। মহান রব্বুল আলামিন তাদেরকে বলছেন, এই শ্রেণীর মানুষগণ কাল কিয়ামতের দিন অন্ধ বধির কানা হয়ে কাল কিয়ামতের দিন উঠবে। এই যে আল্লাহ বললো না, আলাম নাজআল লাহু আইনাইন, এই দুইটা চক্ষুকে আমি তোমাদেরকে দিই নাই, ওয়াল লিসানা ওয়া শাফাতাইন, একটা জিহ্বা দুইটা ঠোঁট আমি কি তোমাদের দেই নাই? তোমরা বাদ বিবেচনা, ভালো মন্দ খারাপ কি তোমরা দেখতে পাও না? কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা আল্লাহর রাস্তা কোনটা শয়তানের রাস্তা। জুম্মার দিন আজান হয়ে গিয়েছে, তুমি মসজিদে না গিয়ে কিভাবে বাড়িতে বসে আছো? জুম্মার দিন বাদে অন্যান্য ওয়াক্তে নামাজের টাইম হয়ে গিয়েছে, কিভাবে তুমি বাড়িতে বসে থাকো? কিভাবে গাফেল হয়ে গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে থাকো? কিভাবে ইবাদতকারীদের অন্তর্ভুক্ত তুমি হও না? এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়েছেন সূরাতুল বালাদের ভিতর। আল্লাহ তাআলা ইশারা ইঙ্গিতে বলে দিয়েছেন, কিয়ামতের দিন তারা বধির হবে, তাদের চক্ষু কানা হয়ে যাবে। তারা মহান রব্বুল আলামিনের কাছে আরজ করবেন, রব্বুল আলামিন, দুনিয়াতে তো আপনি আমাদেরকে দুইটা সুন্দর চক্ষু দিয়েছিলেন, আমরা ওই চোখ দিয়ে দেখে এদিকে সুন্দরভাবে চলাফেরা করতাম, বিচরণ করতাম, দুনিয়ার জমিনে বিভিন্ন জায়গাতে যাইতাম, ঘুরে বেড়াইতাম। আজকে কিয়ামতের দিন আমাদের কেন কানা করে আপনি উঠালেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন যে তোমরা দ্বীনের ব্যাপারে উদাসীন ছিলে, গাফলতি করেছিলে, অলসতা করেছিলে, বেখবর ছিলে, আলসেমি করে তোমরা জানার চেষ্টা করো না, দ্বীনের ব্যাপারে উদাসীন। দেখেন আমাদের দিন, দিন মানে ধর্ম, আমাদের ধর্মের ভিতরে যে সমস্ত অনুষ্ঠান, যে সমস্ত কৃষ্টি কালচার গুলো আছে, আমাদের দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ সহ সন্তান সন্ততিদেরকে মানুষের মতো মানুষ করা, তাদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষা দান করা, Quran শিখানো, হাদিস শিখানো, নিজে শিখা, পরিবার পরিজনদেরকে শিখানো, এই দ্বীনের ব্যাপারে বেখেয়াল, অলসতা, কুড়েমি করছিলে তুমি। তোমার কাছে সুযোগ ছিল, তোমার ক্ষমতা ছিল, সামর্থ্য ছিল, তারপরে তুমি দ্বীনের ব্যাপারে বেখবর ছিলে। আজকে শিখি নাই, পরে শিখে নিব, এখন নামাজ পারি না তাতে কি হয়েছে, পরবর্তীতে পড়বো। আমি পারি না তাতে সমস্যা কি, আমি ঠিক মতো রোজা রাখতে পারি না, নামাজের মাসআলা জানি না, কিভাবে পর্দায় চলতে হয় জানি না, বিবি স্ত্রী সন্তান সন্ততিদেরকে চালাই না, চালানোর চেষ্টা করি না, বেখবর, অলসতা, কুড়েমি, আলসেমি করে আজ না কাল, কাল না পরশু, মাত্র বয়স সতেরো, আর একটু বেশি হোক, মাত্র বয়স বিশ, আর একটু বেশি হোক, আমার বয়স মাত্র তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর হোক, দাড়িটা পাবুক পাকুক, তারপরে আমি মহান রব্বুল আলামিনের দ্বীনের ব্যাপারে আর উদাসীন থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন যে দ্বীন ধর্ম দিয়েছেন, সত্য ধর্ম আমাকে আপনাকে দিয়েছেন, ইসলাম ধর্ম, সেই ইসলাম ধর্মের ভিতর আমি আপনি পরিপূর্ণ দাখিল করব, প্রবেশ করব। এরকম চিন্তা ভাবনা যারা করে, মহান রব্বুল আলামিন তাদেরকে বলেছেন এরা হলো গাফেল।
দশ মিনিট কেউ না, কেউ না, কেউ মেলা করবো।
তাদেরকে দ্বীনের ব্যাপারে গাফেল, বেখবর, অসতর্ক বলা হয়েছে। অর্থাৎ আমাকে আপনাকে গাফেলদের অন্তর্ভুক্ত হলে কিন্তু হবে না, ইবাদতকারীদের অন্তর্ভুক্ত হতে হবে। তাহলে এই মহান রব্বুল আলামিনের দয়ার জান্নাত, কবরের ঘাটি, পুলসিরাতের ঘাটি, হাসর নাসর আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সহজ করে দিবে। সুবহানাল্লাহ। আর আমি আপনি যদি দ্বীনের ব্যাপারে বেখেয়াল থাকি, অসতর্ক থাকি, আলসেমি করি, কুড়েমি করি, আজ না কাল, কাল না পরশু, পরে শিখে নিব, পরে পড়বো, পরে এই ইবাদত গুলো করা যাবে, আরো কত আসে যায়, এরকম আমি আপনি যদি চিন্তা করি, তাহলে তাফসীর কারকগণ বলছেন তারা হলো দ্বীনের ব্যাপারে বেখেয়াল, উদাসীন, তারা গাফলতি করলো, অসতর্কতা করলো। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ঈমানের ব্যাপারে উদাসীন, বেখবর, অলসতা, অর্থাৎ আমি আপনি শুধুই জানি আল্লাহর উপর ঈমান আনলাম, রাসূলের উপর ঈমান আনলাম, ফেরেশতাদের উপর ঈমান আনলাম, আল্লাহর উপর ঈমান আনলাম কেমন, আল্লাহর বিধিবিধান মানলাম না, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ নিষেধ আমি আপনি মেনে চললাম না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমরা আমল করলাম না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার জীবনকে পরিচালনা করেছেন আমি আপনি জানার চেষ্টা করলাম না, এমনকি ফেরেশতাদের সম্পর্কেও আমাদের কোনো ধারণা নাই। অনেকের যদি বলা হয় প্রসিদ্ধ চারজন ফেরেশতার নাম বলেন, অনেকেই পারবে। অনেকে বলতে গিয়ে সাহাবাদের নাম ঢুকিয়ে দিবে, বলে দিবে ওমর রাদিয়াল্লাহু তাআলা। প্রসিদ্ধ যে চারজন ফেরেশতা যদি নামও বলতে পারে, পাশাপাশি দেখেন কার কি কাজ সেটা জানা নাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম, যিনি ফেরেশতাদের ভিতরে সবথেকে গ্রহণযোগ্য বা শ্রেষ্ঠ ফেরেশতা যিনি ছিলেন, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের কাছে ওহী নিয়ে আসতেন, বার্তা নিয়ে আসতেন। আজরাইল আলাইহিস সালাম, যিনি সমস্ত প্রকার জীবের জান কবজ করা, কে কোন সময় মারা যাবে সেই কাজে সেই ফেরেশতা নিয়োজিত আছেন। হযরত মিকাইল আলাইহিস সালাম, তিনার কাজ মেঘ পরিচালনা করা, মেঘ পরিচালনা করা, কোথায় বৃষ্টি হবে, কোন জেলাতে বৃষ্টি হবে, কোন দেশেতে বৃষ্টি হবে, কোথায় রোদ হবে, কে কি খাবার দাবার খাবে, জীবের রুজি রোজগার পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব তার, সুবহান। আর হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনি সিংহায় ফুৎকার দেওয়ার জন্য তিনি দাঁড়িয়ে আছেন, এইভাবে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন কোন, তখন শুরু হয়ে যাবে বাঁশি দেওয়া। তিনটা বাঁশি দেওয়ার সাথে সাথে কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, তারাই গাফেল যারা মহান রব্বুল আলামিনের উপরে যে ঈমান আনে সেটা শুধু মুখে মুখে আনে, কাজে প্রমাণ করে না, জানার চেষ্টা করে না, শেখার চেষ্টা করে না। মহান রব্বুল আলামিনের দ্বীনের ব্যাপারে তারা গাফেল, অলসতা করে, কুড়েমি করে, আলসেমি করে, সময় নাই, এখন শিখবো না, এই বয়সে কি শেখা যায়, এই বয়সে পড়ার সময় না, সময় শেষ হয়ে গেছে, এরকম চিন্তা ভাবনা করে। মহান রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তাদেরকে গাফেল বলেছেন, তাদেরকে কুড়ে বলেছেন, আলসেমি বলেছেন, তাদেরকে মহান রব্বুল আলামিন ইবাদতকারীদের সাথে কিন্তু শামিল করেন নাই। আর কাল কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন জানিয়ে দিবেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদের দুইটা চক্ষু দেই নাই, ওয়া লিসানা ওয়া শাফাতাইন, তোমাদের কি জিহ্বা দেই নাই, দুইটা ঠোঁট দেই নাই, তোমরা কি বিবেচনা করতে পারতে না, তোমরা কি বুঝতে পারতে না, পড়তে পারতে না, শিখতে পারতে না? এইভাবে বলতে থাকবো। জবাব যারা দিতে পারবে না, যারা দুনিয়াতে এরকম বেখেয়াল ছিল, বেখবর ছিল, কাল কিয়ামতের দিন অন্ধ অবস্থায় তারা কিন্তু উঠবে। এই জন্য আমি আপনি দিন সম্পর্কে বেখেয়াল না থাকি, দিন সম্পর্কে উদাসীনতার পরিচয় না দেই। যার যেখানে ঘাটতি আছে দিন শিখা, দিন বোঝার, যেভাবেই হোক, শিক্ষকের কাছে গিয়ে হোক, ফোনের মাধ্যমে হোক, অর্থ কড়ি খরচ করে হোক, যেভাবেই হোক, সেই দিনটা আমি আপনি বোঝার চেষ্টা করি। পাশাপাশি মহান রব্বুল আলামিনের উপরে যে ঈমান আমরা এনেছি সেটাও এমন ভাবে আনি যাতে আমরা গাফেলদের অন্তর্ভুক্ত না হয়ে যায়। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিচ্ছেন, মহান রব্বুল আলামিনকে ভুলে যাওয়া আর পরকালকে ভুলে যাওয়া এটাও কিন্তু গাফেলদের শামিল। অর্থাৎ আমি একটা আল্লাহকে ভুলে গেলাম, রাস্তায় চলছি, ব্যবসা বাণিজ্য করছি, পথে চলছি, বন্ধুদের সাথে উঠা বসা করছি, বাজারে যাচ্ছি, দোকান পাশে যাচ্ছি, এখানে আল্লাহর ব্যাপারে আমি আপনি উদাসীন থাকলাম, বেখেয়াল থাকলাম যে কোনটা করলে আল্লাহ খুশি হয়, কোনটা করলে আল্লাহ রাব্বুল আলামিন বেজার হয়ে যায়, আমাদের যে আখিরাত রয়েছে, পরকাল রয়েছে, সেই হিসাব নিকাশ আমাকে আপনাকে দিতে হবে। শুধু দুনিয়াতে ভোগ বিলাস, তামাশা, হাসি ঠাট্টা করে গেলাম আর শেষ হয়ে গেল, শুধু মারা গেলাম আর জীবনটা শেষ হয়ে গেল, আর হিসাব নিকাশ হলো না, এরকমটা বিষয় না। তো যারা এই মহান রব্বুল আলামিনের এই সমস্ত বিষয়ে যারা বেখেয়াল থাকে, বেখবর থাকে, সব জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিনকে আনে না। দেখেন অনেক সময় অনেকের মুখ দিয়ে দেখি বের হয়ে যায়, সব জায়গায় আল্লাহ আল্লাহ করো কেন? নাউজুবিল্লাহ। সব জায়গায় আল্লাহ করবে না কি করবে? আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর খাবার খেয়ে, আল্লাহর রুজি খেয়ে, আল্লাহর সাড়ে তিন হাত বডির দ্বারা, আল্লাহর জবান দিয়ে, হাত দ্বারা কথা বলবো, তো কার জমিনে দাঁড়িয়ে আছেন আপনি? কার কথা বলবেন? অবশ্যই আল্লাহর কথা বলতে হবে। যদি এরকম চিন্তা ভাবনা আমি আপনি করি, তাহলে ইবাদতকারী নয়, গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যেতে হবে। যেমন ভাবে খতিব সাহেব আলোচনা নিয়ে এসেছেন ইবাদতকারী ও গাফেল। দেখেন আরো কয়েক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গাফেলদের সাথে অন্তর্ভুক্ত করেছেন। তার ভিতরে সূরা মাউনের ভিতরে নিয়ে আসছেন যারা নামাজের ব্যাপারে উদাসীন, নামাজের ব্যাপারে উদাসীন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই আয়াতের ভিতরে আসছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তারাই গাফেল, তারাই উদাসীন, তারাই অলস আলসে করে, যারা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ঠিকমতো নামাজ আদায় করে না, ওয়াক্ত মতো নামাজ পড়ে না। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজ পড়ে কিন্তু লোক দেখানোর জন্য পড়ে। জুম্মার দিন যদি না যাই, এই দিনে যদি নামাজ না পড়ি, শবে বরাতের রাত্রে যদি মিলাদে না যাই, অথবা সাতাশের রাত্রে যদি নামাজ না পড়ি, তারাবির নামাজটা না পড়ি, তাহলে ইমাম কি মনে করবে, সমাজের নেতারা কি মনে করবে, আমার বড় ভাই কি মনে করবে, আব্বা কি মনে করবে, চাচা কি মনে করবে? এরকম চিন্তা ভাবনা নিয়ে আমি আপনি যদি ইবাদত করি, আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি, সিজদা দেই, তাহলে মহান রব্বুল আলামিন তাদেরকে গাফিল বলেছেন, তাদের জন্য কপাল পোড়া বলেছেন, তাদের জন্য দুর্ভোগ বলেছেন। কাল কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে মহান রব্বুল আলামিন অন্ধ অবস্থায় উঠাবেন। দুইটা চক্ষুকে আমি দেই নাই যে লোক দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই এই ইবাদতগুলো করতে হবে, তুমি কেন করো নাই? আমরা যখন বলবো কি জন্য অন্ধ, মহান রব্বুল আলামিন এই কথা বলবেন। এই জন্য মহান রব্বুল আলামিন কোরআনের ভিতর ধমক দিয়েছেন দুইটা আয়াতের ভিতর, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। অর্থাৎ আপনি আপনি যে সেক্টরে যাই না কেন, যেখানেই যাই না কেন, আমাদেরকে মনে রাখতে হবে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন দেখছেন, তিনি সব শুনছেন। তিনার ব্যাপারে বেখেয়াল, অবহেলা, অসতর্কতা, অলসতা, কুড়েমি করা, আলসেমি করা, এটা করা যাবে না। সামনে সব সময় পরকালকে রাখতে হবে, সব সময় আখিরাতের চিন্তা করতে হবে যে এই কাজটা আমি করছি, এই সাক্ষ্যটা দিচ্ছি, এই বিষয়ে আমি সালিশ করছি, মীমাংসা করছি, এটা করলে আখিরাত কি আমি পাবো কিনা, নাকি আখিরাত শেষ হয়ে যাবে। এটা করলে বিপক্ষে সাক্ষী দিলে, বিপক্ষে দলিল দিলে, এই খারাপ কাজে জড়িত হলে আল্লাহ খুশি হবে তো নাকি বেখুশি হবে? যদি আল্লাহ খুশি হওয়া, বেখুশি হওয়ার চিন্তা ভাবনা আমি আপনি না করি, তাহলে তাদেরকেই বলা হচ্ছে গাফেল, অসতর্ক, মূর্খ। কাল কিয়ামতের দিন তাদেরকে এই শাস্তির সম্মুখীন হতে হবে। পাশাপাশি যারা সত্যকে মিথ্যা বলে, মিথ্যাকে সত্য বলে চালিয়ে দিতে চায়, তাদেরকেও মহান রব্বুল আলামিন গাফিল বলেছে। এই জন্য সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, এটা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে। সমাজে, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, পার্সোনাল জীবন, সব জায়গাতেই সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলে আমাদের প্রচার করতে হবে, প্রসার করতে হবে, আমাদের আমল করতে হবে। তাহলেই আমি আপনি মহান রব্বুল আলামিনের ইবাদতকারীদের সাথে শামিল হয়ে যাব। তাহলে মহান রব্বুল আলামিন যে মূল উদ্দেশ্য, মাকসাদ দিয়ে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্যটা হাসিল হবে। আপনি আমি মারা যাওয়ার সাথে সাথে দেখবেন আপনি রুহের জগৎ থেকে বলবেন, তাড়াতাড়ি আমাকে দাফন করে আস, তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি কবরে রাখো, কারণ কবরে যাওয়ার সাথে সাথেই আমার জন্য জান্নাতের বিছানা বিছায়া দেওয়া হবে, জান্নাত থেকে একটা দরজা খুলে দেওয়া হবে, জান্নাতের সুঘ্রাণ বাতাস প্রবাহিত হতে থাকবে। আল্লাহু আকবার। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে গাফেলদের দলভুক্ত না করে ইবাদতকারীদের অন্তর্ভুক্ত করা হওয়ার বা আমাদের সবাইকেই কবুল করেন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো গত জুমায় আপনাদের সবাইকেই দাওয়াত দেওয়া হয়েছিল। আমাদের মসজিদ মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব, ওনার চাচা চাচি এবং আত্মীয় স্বজন তাদের রুহের মাগফিরাত, জুম্মার নামাজের পরপরই তার নিজ বাড়িতে নিজ বাসভবনে মিলাদ মাহফিল, রুহের মাগফিরাতের জন্য দোয়া করা হবে। সকলেই নামাজ পড়েই ওনার বাড়িতে অবস্থান করবেন ইনশাআল্লাহ। সবাইকে আবার দাওয়াত দেওয়া হবে। ছাত্ররা উঠে যাও, সাপ্তাহিক টাকা কালেকশন করো, যে যা দিবেন ইনশাআল্লাহ বের করে ফেলেন।